কীরকম আসবে প্রাইস, কীরকম আসবে প্রাইস, ওর ওজনটি কীরকম হবে সেটা কিন্তু থাকছে। গ্রাম কত করে আপনারা নিতে পারবেন একুশ ক্যারেট এই চুড়িগুলো, সেটা আপনাদের আপনাদের
আমাদের কাছে কিছু নতুন ডিজাইনের চুড়ি আছে, প্রতিটি কালেকশন হচ্ছে একুশ ক্যারেট। আর এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য দাম, আর এক গ্রাম স্বর্ণের দাম কত আজকের রেটটি একুশ ক্যারেট, সেটা আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
এর ভিতরে কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে, আর এগুলোর এক জোড়া কীরকম আসবে প্রাইস এবং একটি এক পিস কীরকম আসবে প্রাইস, ওর ওজনটি কীরকম হবে সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তার পাশাপাশি আপনাদেরকে জানাবো আজকের গ্রাম কত করে আপনারা নিতে পারবেন একুশ ক্যারেট এই চুড়িগুলো, সেটা আপনাদের আপনাদের জন্য থাকছে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এরকম সুন্দর সুন্দর চুড়ি কিনতে অবশ্যই চলে আসবেন। দোকানটি হচ্ছে লেবানন। Let's go start the video. Video শুরুতে আমি আপনাদেরকে এক জোড়া চুড়ি দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন সাইজের চুড়ি আছে। এই সাইজটি যদি দেন আপনারা দেখেন, এটা কিন্তু মিডিয়াম সাইজ। আর ডিজাইনগুলো যদি দেখেন, একে একে আপনাদেরকে যদি দেখাই, ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন, সিম্পলের ভেতরে। এটিগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। ওজনটি যদি দেখাই, দেখেন ওজনটি আছে উনিশ গ্রাম সাতচল্লিশ পয়েন্ট। আর এগুলোর গ্রাম, যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছি আপনাদেরকে গ্রামগুলো জানাবো, এগুলোর গ্রাম আজকের রেটে আপনারা একশো তেত্রিশ ডলার করে পার গ্রামে নিতে পারবেন। আর ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, আপনাদেরকে দেখে উনিশ গ্রাম আটচল্লিশ পয়েন্ট। ডিজাইনটি যদি আপনারা আজকের রেটে নিতে চান তাহলে প্রাইসটি পড়বে ডলার নিতে চান পঁচিশশো নব্বই ডলার, পঁচিশশো নব্বই ডলারে আপনারা পাবেন। আর বাংলাদেশি টাকায় আসবে তিন লাখ তেইশ হাজার পঁচাশি টাকা। তিন লাখ তেইশ হাজার পঁচাশি টাকায় আপনারা এই মিডিয়াম সাইজের চুড়িগুলো পাবেন। যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আপনারা অনেক চাচ্ছেন যে একটি চুড়ির ওজন জানতে চাচ্ছিলেন, দেখেন একটি চুড়ি যদি ও আপনারা অনেকে নিতে চান মিডিয়াম সাইজের নয় গ্রাম বাহাত্তর পয়েন্টে কিন্তু আপনারা একটি চুড়ি পাবেন। আর আজকের গ্রাম হচ্ছে একশো তেত্রিশ ডলার একুশ ক্যারেটের গ্রাম। আর অনেকে চাচ্ছিলেন, অনেকের হাত একটু ছোট, তারা ছোট সাইজ নিতে চাচ্ছেন, ছোট সাইজের চুড়ি কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ছোট সাইজ। দেখেন এই সাইজটির ওজন যদি আপনাদেরকে দেখাই, ওজনগুলো হচ্ছে আট গ্রাম বাষট্টি পয়েন্টে পাবেন এক পিস চুড়ি, আট গ্রাম বাষট্টি পয়েন্টে চান এক পিসের প্রাইস আসবে এগারোশো চল্লিশ ডলার। এগারোশো চল্লিশ ডলারে আপনারা নিতে পারবেন এক পিস। আজকের গ্রামটি হচ্ছে একশো তেত্রিশ ডলার। দেখেন এখানে খুব সুন্দর সাইজের চুড়ি আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই চলে আসবেন গাইস এই ডিজাইনগুলো নিতে।